Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো দারুণ দারুণ সুপার টেস্টি একটা নিরামিষ রেসিপি। তো তার জন্য আমি প্রথমেই যে ছোটো ছোটো soyabin আর আলু সেদ্ধ করে নিয়েছি, পটলটা কেটে রেখেছি। soyabin আলু পটল দিয়ে তরকারি হবে। আর এই দেখো, এখানে আমি বাড়ির তিল, যে লাল তিল হয় সেই তিলের খোসা একদম দেখো একটাও খোসা নেই, পুরো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, পরে দু চারটে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম এর মধ্যে, না হলে ঝাল হতো না একটুও। তো বেটে নিয়েছি। আর এবারে আলুগুলো আগে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যেই আমি দিয়ে দেবো soyabin টা, তাহলে আলুর গায়ে এক্সট্রা তেল থাকবে না, যেটুকু soyabin এর মধ্যে সব চলে যাবে, যেটুকু থাকবে আর কি আলুর গায়ে। তো যাই হোক, এটাকে ভেজে আমি নাবিয়ে নেব সুন্দর করে। তারপরে হচ্ছে পটলটাও ভেজে নেব আমি। এ দেখো পটলটাও দিয়ে দিলাম কড়াইতে, পটলটাও ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে পটলটা ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিলাম। এবার মশলা তৈরির পালা। এবার পটল ভাজলে কড়াইতে দেখো তেলটা একটু কালো হয়েই যায়, কারণ এটা গ্যাসের উনুন না, মাটির উনুন। এখানে জাল ইচ্ছা করলেই হঠাৎ করে কমিয়ে দেওয়া যায় না। তো কোনো সময় হয়তো জাল একটু বেশি হয়ে গেলে পটল ভাজতে গেলে এইরকম হয় বেশিরভাগ। তো কোনো অসুবিধা নেই, ওতে কোনো তরকারির কালার একটু হয়তো অন্যরকম হলেও হতে পারে, নাও হতে পারে। তো যাই হোক, এর মধ্যে আমি সেই বেটে রাখা মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর একটু নুন হলুদ দিয়েছি, আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে এই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ওই পাশে হাঁড়িটা দেখছো, ওটা হচ্ছে আমাদের গরুর খাবার রান্না হয়। এই পাশে ভাত তরকারি আমার আগে রান্না হয়ে গেছে, ওই পাশের উনুনটা ফাঁকা থাকবে, ডবল উনুন যেহেতু, তা ওই পাশে ওই হাঁড়িটায় গরুর খাবার রান্না হয়। ওটা দেখে কেউ আবার কোনো রকম কিছু খারাপ ভেবো না। তো যাই হোক, এবারে ওইগুলো সব আলু, soyabin, পটল দিয়ে কষিয়ে এই যে জল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু গাঢ় গাঢ় করে, মানে শুকনো শুকনো করে নামাবো আমি তরকারিটা। একটু গরম মশলা দেবো, আর হচ্ছে একটু মেথি পাতা বা কস্তুরি মেথি বলে, ওটা দিলে ভালো হতো, আমার ছিল না তাই দেইনি। তোমাদের ঘরে থাকলে তোমরা অবশ্যই দেবে, তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। এই দেখো রেডি। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে, গরম গরম।